অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার জননেত্রী বাংলার মা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার মীরজাফর, বাংলার গাদ্দার, বাংলার গাদ্দার শুভেন্দু অধিকারী দুর্হাটা। এটা গোটা ভাঙড়ের মানুষের জয়, মামাটি মানুষের জয় এবং আমার প্রিয় নেত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এবং আমরা মনে করি সাম্প্রদায়িক শক্তির কোনো স্থান বাংলাতে নেই। আর শুভেন্দু অধিকারীর মতো মীরজাফর, গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক যে বাংলার সাম্প্রদায়িক হানাহানি করার জন্য যে চক্রান্ত করেছে, তার গালে একটা থাপ্পড় আজ বাংলার মানুষ, বাংলার সাধারণ মানুষ। এটা আমাদের কাছে অনেক গর্ব। বাংলার একজন ধর্মনিরপেক্ষ মানুষ হিসেবে বাংলার আমরা যে গর্ববোধ করি, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি অন্তত আজকে আমরা এক ঐতিহাসিকভাবে উদযাপন করছি। যে জয় এসছে এর চাইতে আরো ভালো রেজাল্ট অপেক্ষা করছে, শুধু সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগোবে। এবং সারা দেশে আজকে সাম্প্রদায়িক বিজেপির যে পতন, সেটা আজকে আমরা লক্ষ্য করছি। যারা বলেছিল ইস পার চারশো পার, দুশো পারও হবে না।